হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ভ্রমণে যাচ্ছি Bergamo শহরে। এটার নাম হচ্ছে আলবিনো। এটা আসলে ভিডিওটা করা হচ্ছে সামারের জন্য। যারা আপনার সামারে ভ্যাকেশনে থাকেন, যাওয়ার মতো কোনো জায়গা নাই কাছে দাঁড়িয়ে, এটা Milano র অনেক কাছে। জিনিসটা আপনার Milano থেকে Bergamo আসতে হলে 45 মিনিট ট্রেন লাগে, সেন্ট্রাল থেকে লাম্বারা থেকে আসা যায়। তবে স্টেশন থেকে হাতের বাম পাশে রোটেশনে আসতে হয় আর কি। এটা এখানে একটা ট্রাম্প আছে, আমি দেখাবো। এই ট্রাম থেকে সোজা আলবিনো যেতে যায়, আপনার টিকিট কাউন্টার পাশে আছে। এখানে টিকিটের দাম হচ্ছে আপনার 3.5 টাকা করে আর কি। তো আশা করি আমরা দুজন লোক যাচ্ছি। এই ভিডিওটা সম্পূর্ণ করা হচ্ছে সামারের জন্য। আর যারা ইচ্ছে করেন করোনা কান্ট্রিতে বাসা থেকে বাড়িতে পারতেছেন না বা সুযোগ থাকে, তো আশা করি সামারের জন্য এই ভিডিওটা অনেক সুন্দর হবে আর কি আপনাদের জন্য। আজকে আমি আর আমার ভাগিনা আমরা একসাথে ওইদিকে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমরা দুজন।
Because we stay together, we stay strong.
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আলবিনো যাওয়ার ট্রাম। 20 থেকে 25 মিনিট সময় লাগে। এ হচ্ছে ট্রাম। আমরা এখন ট্রাম্পে যাব। ট্রামটা অনেক সুন্দর দেখতে।
ছেড়ে বসবেন না?
দেখি না কোন দিক দিয়ে বসা যায়। আপনার ইচ্ছে করলে ট্রাম্পের ভিতর থেকে টিকিট কাটতে পারবেন। ট্রামটা অনেক সুন্দর। বিশেষ করে যারা সামারে ঘোরার জন্য সুন্দর জায়গা খুঁজে পাইতেছেন না বা জায়গা খোঁজার জন্য চেষ্টা করতেছেন, সুন্দর একটা জায়গা Milano র পাশে। আমরা সিট পেয়ে গেছি অলরেডি। এই হচ্ছে আমার ভাগিনা। ওকে।